আমার পরিবারের সমস্ত সদস্যদের অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আমার স্নান টান কিন্তু সমস্ত হয়ে গেছে, কাজকর্ম সবই হয়ে গেছে, শুধুমাত্র একটা ঘর আজকে আমার পরিষ্কার করা হয়নি। সেটার কারণ হলো বুম্বা। বুম্বা হচ্ছে ঘরটার মধ্যে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। আর এই ঘরে দেখছো এই বেলুনগুলো, আর এরা দেখো গুনগুন কিন্তু সকালবেলা পড়তে গেছিলো, পড়তে গিয়ে ও নাকি ক্লান্ত হয়ে গেছে, শুয়েছে একটুখানি, আবার দেখো ঘুমিয়ে গেছে। আসলে অনেক সকাল সকাল পড়তে গিয়েছিল তো। আর এই যে বুম্বা দেখো, এই ঘরটাকে পুরো দোকানে পরিণত করেছে। এটা ঘর আর মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন একটা যন্ত্রপাতির দোকান। চারিদিকে যন্ত্রপাতি ছড়িয়ে, আবার ফোনে আবার গান চালিয়ে ভিডিও দেখছে। আরে কি করছে। আর দেখো ওটা রং নিয়ে বসে পড়েছে। তো আমার তো মনে হচ্ছে না এটা এখন বেলা 2টো 2:30-র আগে এখান থেকে উঠবে বলে মনে হচ্ছে না আমার। তো আমার তো গোপুসোনাকে আমি তুলে দিয়েছি, গোপুসোনাকে তুলে খেতে দিয়েছি, তুলসীতলায় সমস্ত জায়গায় পুজো দেওয়া আমার কমপ্লিট। আর তারপরে হচ্ছে মা ডাকলো, মা বললো যে গোপুসোনার জন্য মালা, তারপরে ফলমূল সব নিয়ে যাও, আমি কিনে কেটে রেখেছি। তো আমি মাকে বললাম আর একটুখানি যদি আগে রাখতেন তাহলে গোপুসোনাকে আমি সকাল সকাল আমি এই মালাটা পরিয়ে দিতে পারতাম। তো একবার তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই প্লাস্টিকের মধ্যে অনেক ফুল আছে, আজকে প্রচুর ফুল পেয়েছে মা বাগান থেকে। তো দেখো এই সাদা জবা, তারপরে হচ্ছে পিঙ্ক কালারের জবা ফুল, তারপরে লাল রঙের, তারপরে বড় বড় সেই থোকা টগরগুলো আছে সেই টগর ফুল, সমস্ত রকমের ফুল আছে। আর এই দেখো বাবা মহাদেবকেও টগর ফুল দিয়েছি। আর সেই ধুতরার ফলটা দেখেছো এখনও আছে, ওটা তো আর সহজে নষ্ট হয় না, ওই জন্য আর ওটাকে সরালাম না। আর আমার তুলসী গাছটায় জল দিয়ে দিয়েছি তুলসীতলায়। আর এই তুলসী গাছটার ডালপালাগুলো এমন ছড়িয়ে এসেছে তুলসীতলার, মানে এই নারায়ণগুলোকে আর দেখতেই পাওয়া যায় না। তো আমি কিন্তু ফোনটা একদম দেখো কাত করে আর তোমাদেরকে এই দেখাচ্ছি, নাহলে এখানে এই ডালপালাগুলো এত নিচু হয়ে থাকে, তো এখানে জল দেওয়ার সময় তো খুব সমস্যা হয়। তো আমি এরকমভাবেই পুজো করে নিলাম তুলসীতলায়। দেখো পুজো বলতে সকালবেলা আমার হয়ে গেছে, তো মা আরও ফুল দিল বলে আরও কিছুটা ফুল তুলসীতলায় সাজিয়ে দিলাম।
রান্না চাপিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে গেছে, দেখো ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই নোড়াটা এটার উপর না দিলে কি হয়, হাঁড়িটা উল্টে যায়, ওর জন্য এটার উপর দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে ডাল ফুটছে, এই যে ডাল তো রান্না করতেই হবে, আমি যাই রান্না করি না কেন ডাল করতেই রান্না করতে হবে। আর আজকে হচ্ছে একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে দেখো কাঁঠালের দানা। এই দেখো কাঁঠালের দানা, পেঁপে, আলু সব একসঙ্গে সেদ্ধ করে নেবো, তারপরে পাঁচফোড়ন, তারপরে তেজপাতা এসব দিয়ে ওটাকে স্বাদ দিয়ে নেবো। পেঁয়াজ টিয়াজ কিছু দেবো না, দেখি কেমন হয় খেতে। ডালটায় নুন হয়েছে কিনা দেখা হয়নি, চলো একবার দেখে নিই।
ডালটা নামিয়ে নিয়েছি বাটির মধ্যে, আর হচ্ছে এই যে এর চাপিয়ে দিয়েছি কুকারটা, এটার মধ্যে কাঁঠালের দানা, পেঁপে, আলু, প্রথমে বললাম যা আছে এটাকে সেদ্ধ করে নেব, সেদ্ধ করে তারপরে এটাকে সাতলাবো। আর হচ্ছে আর আর হ্যাঁ, তোমরা কে কে এই কাঁঠালের তরকারি এরকমভাবে খেয়েছো কমেন্ট অবশ্যই জানাবে। তো আমি এর আগে খেয়েছি, মানে আমার মাও, ঠিক আমি মায়ের কথা বলবো না, আমার দিদা রান্না করতো, মানে কাঁঠালের দানা দিয়ে, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে পুঁই শাক, ঝিঙে, পটল, সমস্ত কিছু দিয়ে একটা পাঁচ মিশালের তরকারি করতো, মানে দারুণ খেতে হতো। তো সেটা এখনও আমি আজ অবধি খাইনি, দিদার হাতেই খেয়েছিলাম। আর আমার শাশুড়ি মা যেটা করে, এখানে তো মিষ্টি বেশি খায়, তো সেটাও খুব সুন্দর হতো, উনিও রান্না করতেন। তবে এখন তো মায়ের পায়ে ব্যথা, এখন আর রান্না বান্নার প্রশ্নই ওঠে না। মা এখন চুপচাপ খালি ব্যায়াম ট্যায়াম করে, ডাক্তার যেগুলো বলেছে সেগুলোই করে খালি। তো চলো রান্না করে নিই। আর বৃষ্টি তো সারাদিন লেগে আছে, বৃষ্টি আর শেষ নেই। জামা প্যান্টগুলি যতবার বাইরে দিচ্ছি একবার করে যাচ্ছি তুলে আনতে, কি করবো আর, বৃষ্টি মানে একবার হচ্ছে একবার থামছে, কি যে জ্বালাতন হয়েছি বৃষ্টি নিয়ে। আর প্রতিদিন তো এত এত কাচাকুচি থাকে, তো কি আর করা যাবে। একবার তুলছি আর একবার যেই আবার বৃষ্টি থেমে যাচ্ছে আবার মেলে দিচ্ছি। আর একটু পরে সব তুলে ঘরে মানে বারান্দায় মেলে দিয়ে দেবো। এবার বৃষ্টি হলে হয়, না হলে না হয়, যা খুশি তাই হয়, আমি আর তুলছি না, আর বাইরে বারও করছি না। এই যে গুনগুন এখানে পড়ছিল, দেখো বিছানাপত্রে কী অবস্থা, চারিদিকে সমস্ত কিছু ছিটানো। পড়তে পড়তে পটি পেয়ে গেল, চলে গেল পটিতে। কখন আসবে এখন বসে আছি, দেখি সামনে পরীক্ষা, পরীক্ষার আর বেশি দেরি নেই, 1 তারিখ থেকে পরীক্ষা। এখন আবার জোরদার লাগিয়ে একটু পড়াতে হবে, তা নইলে একদম পরীক্ষার সময় চেপে পড়তেই হয়। শ্রাবণ মাসের সোমবার করবো বলে আর কি একটু সাজুগুজু করেছিলাম। এই যে এই নাকেরটা পরেছি দেখতে পাচ্ছ, নাকে একটা এমনি নাকেই পরা থাকতো, ছোট্ট একটা এমনি প্লেনের উপরে, তো ওটা খুলে এটা পরেছিলাম। এমনি কোনো অকেশন টকেশনে আমি একটু মানে নাকেরটা আগে পাল্টাই, একটু ডিজাইনওয়ালা নাকের পরি। আর চুড়ি তো পরেছিলাম, কিন্তু অনেকগুলো চুড়ি পরেছিলাম, এটা খুলে রেখে দিয়েছি, কাজ বাজ করতে খুব অসুবিধা হচ্ছে, আসলে সবসময় তো পরি না, অভ্যাসও নেই। তো হাতে অত চুড়ি নিয়ে বাসন মাজতেও মানে অসুবিধা, আর কাচাকুচি তো আমার প্রতিদিন করতে হয়, এক গামলা করে কাচাকুচি। তো খুলে এ হাতে দুটো আর হাতে দুটো করে নিয়েছি, সমস্ত মাসটা এই দুটো করে চুড়ি পরে থাকবো।
আর কয়েকদিন পরেই পুজো, পুজোর বাজনা বেজে উঠবে। ছুটন্ত ছুটন্ত ষাঁড়ের সামনে যেতে না, যেও না, গুঁতিয়ে দেবে।
চলো, এটা সেদ্ধ হয়ে গেছে। এই যে একটু করে হলুদ দিয়ে সেদ্ধ করলে ভালো হতো, তাহলে কালারটা এরকম হতো না। কালারটা মানে দেখতে একদম মানে বাজে হয়েছে। কড়াইয়ের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। ও বাবা, এটা কি হচ্ছে? এখানটা রাখি, এখান থেকে তুলে তুলে একটু একটু করে দিয়ে দেবো। বাবা, রসুন কুড়ে রেখেছি আর পেঁয়াজ কুড়ে রেখেছি এখানটায়। আর হচ্ছে দুটো ডিম ভাজবো, আর একটা ডিম ওরকমই থাকবে, সেদ্ধই থাকবে। তার কারণ হচ্ছে বোম্বা হচ্ছে এরকম ডিম এরকম ভাজলে খায় না। আমার আর গুনগুনের এটা, আর তোমার দাদাভাই তো মুরগির মাংসও খায় না, ডিমও খায় না,
মাটনও খাই।
সেটা আর বলতে হবে না। আর গুনগুনকে আলু ছাড়াতে দিয়েছি, আলু ডিমের ঝোলে আলুটা ছাড়াক, ততক্ষণ আমি কাজটা করে ফেলি। গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে, এই যে আম আর লাড্ডু দিয়ে গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। চলো গোপুসোনা খেয়ে নাও। এই যে ডিমের ঝোল, একটু মাখা মাখাই হয়েছে, বেশি ঝোল করিনি। এটা হচ্ছে এই যে সেই তরকারিটা, আলু, পেঁপে, কাঁঠালের দানা। বাবা আস্তে করে আয়। এই যে ডাল, আর হচ্ছে আরে বাবা এই যে ভাত। তো চলো ভাতটা বেড়ে নিই চট করে। তোমাদের দাদা ভাই দুটো কাঁচা লঙ্কা, এটাও দেখিয়ে দিলাম। ওট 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 ওট, বই নিয়ে বস, বই নিয়ে বস, চল ওট ওট ওট, কি হচ্ছে কি? আরে উঠে পড়। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো সন্ধ্যা দিয়ে এসেছি ও ঘরে, দিয়ে এসে এই দেখো চাঁদমালাগুলো এখানে সমস্ত, এগুলো এখন আঠা দেবো আর সুতো দিয়ে বাঁধবো। আর আজকে না এই সিলভার কালার চাঁদমালাটা করছি, মানে এটা সকালবেলা সুতো টাঙিয়েছি, এখন হচ্ছে বাঁধবো, বেঁধে এগুলোকে রেডি করবো আর কি কদম বসাবার জন্যে। আর এই ছেলেটাকে বই নিয়ে বসাবো। এই ওঠ ওঠ, তোর পরীক্ষা না, এগুলো কি করছিস?
খাবার
ওঠ ওঠ ওঠ, বই নিয়ে বস।
আবার আগে।
তো গুনগুনকে পড়ালাম, পড়িয়ে নিলাম ভালো করে। আর হচ্ছে ওই চাঁদমালাগুলো দেখলে না, ওগুলো সব বাঁধলাম। তো ভীষণ টায়ার্ড হয়ে পড়েছি, একটুখানি শুয়ে পড়েছিলাম। আর এই দেখো এখানে গুনগুন, এই গুনগুন বলছি, বুম্বা দেখতে পেলে যন্ত্রপাতি নিয়ে আবার বাইরে এসে কাজ করছে।
এই টাইমটা না আমার প্রচণ্ড ঘুম পায়, তো যাই হোক ঘুম পেলেও কিছু করার নেই। তো আমি হচ্ছে ওই ডালটা গরম করে নিলাম, আর হচ্ছে আলুর একটা তরকারি করে নিলাম। একটু পেঁয়াজ রসুন দিয়েছি, কারণ শুধু আলু ভাজা দিয়ে না মানে রুটি খেতে চায় না বোম্বা। আর রুটিও করে নিয়েছি, রুটি করব বলেই ওই আলুটা আর কি একটু পেঁয়াজ রসুন দিয়ে একটু তরকারি মতন করেছি। আর এই যে ডিমও সেদ্ধ করে নিয়েছি, মোটামুটি রান্না কমপ্লিট। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন ভিডিও। সবাইকে গুড নাইট।